আজ আপনাদের দেখাবো যে একেবারে এক্সক্লুসিভ বলতে গেলে, যেটা এখনো পর্যন্ত কোনো মিডিয়াতে দেখানো হয়নি। এই বিষয়ে আমরা বিস্তৃতভাবে জেনেছি রেলের আধিকারিকদের কাছ থেকে যে Purulia Kotshila এই যে ডাবল লাইন, সেই ডাবল লাইনের সব থেকে বড় যে বিশেষত্ব সেটা হচ্ছে এর সিগন্যালিং সিস্টেম। Purulia থেকে কোটশিলা এই ডাবল লাইনে যে সিগন্যালিং সিস্টেম থাকছে সেটা ইউনিফাইড সিগন্যালিং সিস্টেম বলা হচ্ছে। অর্থাৎ এটা যে দুটো লাইন থাকলেও এখানে যে সিগন্যালিং করা হয়েছে তাতে দুটোই সিঙ্গেল লাইন হিসেবে যেমন কাজ করতে পারবে, তেমনি ডবল লাইন হিসেবেও কাজ করতে পারবে। তার সব থেকে বড় যে বৈশিষ্ট্য আমরা বললাম, আমরা দেখতে পাচ্ছি আমার ঠিক পিছনেই দেখুন দুটি signal রয়েছে। আমার ঠিক পিছনে আমরা দুটি signal দেখতে পাচ্ছি। এই দুটো signal একটি আপ এবং একটি ডাউন লাইনের লাগানো হয়েছে এবং আপ এবং ডাউন লাইনে থ্রি অ্যাসপেক্ট যে সিগন্যালিং সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে তিনটে কালার থাকবে, রেড, ইয়েলো, গ্রিন। এই থ্রি অ্যাসপেক্ট signal আমরা ঠিক পিছনটাতে যেটা রয়েছে সেইখানে একটা বিষয় কি, যেটা আমরা বলতে গেলে একেবারে প্রথম Purulia জেলাতে দেখা যাবে, সেইটা হলো কি না, এই যে এখানে থ্রি অ্যাসপেক্ট দেখাচ্ছে, অর্থাৎ যে কোনো ট্রেন যখন বার হবে তখন এই লাইনটা দিয়েও গৌরীনাথ ধামের দিকে অর্থাৎ কোটশিলার দিকে চলে যেতে পারবে, আবার আরেকটা ট্রেন ওই লাইনটা দিয়েও যেতে পারবে। যেটা ডবল লাইন এখন যে এক্সিস্টিং সিস্টেম রয়েছে তাতে সেটা সম্ভব হয় না। তাতে একটি লাইন দিয়ে একদিকেরই ট্রেন যায়, দুদিকের ট্রেন যায় না। অর্থাৎ ডবল লাইনে একটা আপ লাইন থাকে, একটি ডাউন লাইন থাকে। আপ লাইন দিয়ে শুধু আপের দিকেই ট্রেন যায়, ডাউন লাইন দিয়ে শুধু ডাউন দিকেরই ট্রেন যায়। আমার ঠিক পাশে যে লাইনটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে Purulia থেকে আদ্রা ডাবল লাইন সেকশন। এখানে কিন্তু সিস্টেমটা অন্যরকম। এখানে আদ্রার দিকে যে ট্রেনগুলি যাবে সেগুলো শুধু আদ্রার দিকেই যাবে। ওই লাইনটি দিয়ে কখনোই আদ্রা থেকে Purulia র দিকে ট্রেন পাঠানো হয় না। যদি পাঠানো হয় তবে সেটাকে বলা হয় সিঙ্গেল লাইন ওয়ার্কিং। সেটার জন্য অনেক জটিল একটি ব্যবস্থা এবং প্রচুর পেপার ওয়ার্কস করতে হয়। কিন্তু Purulia থেকে কোটশিলা যে ডবল লাইন, সেখানে সম্পূর্ণ আলাদা সিস্টেম করা হচ্ছে, অত্যাধুনিক সিস্টেম যেটা indian railway চালু হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুটো signal, এই দুটো signal দুটো লাইনের জন্য করা হয়েছে। অর্থাৎ যে কোনো লাইন দিয়ে ট্রেন এখান থেকে স্টেশন থেকে পাঠানো সম্ভব হবে, সেটা আপ লাইনই হোক, সেটা ডাউন লাইনই হোক। আবার কোটশিলার থেকেও বা গৌরীনাথ ধাম থেকেও কিন্তু যে কোনো লাইনে ট্রেন পাঠানো সম্ভব হবে। এতে ট্রেনের গতি না কমিয়েও অনেক এফিসিয়েন্ট করা যাবে এই লাইনগুলিকে এবং প্রচুর ট্রেন পাঠানো যাবে। যদি ধরা যাক এই একটি লাইন যেটা এখন এই মুহূর্তে যে সিঙ্গেল লাইনটা রয়েছে, এটা যখন ডবল লাইন হিসেবে কাজ করবে তখন আমরা দেখতে পাবো যে এই লাইন দিয়ে একটি ট্রেন চলে গেল, তার 2 মিনিট পরে হয়তো Purulia স্টেশন থেকে পাশের এই লাইনটা দিয়েও আরেকটা ট্রেন গৌরীনাথ ধামের দিকে পাঠিয়ে দেওয়া সম্ভব হলো।
একই রকম ভাবে গৌরীনাথ ধামের থেকে দুটি ট্রেনকে একসাথে দুটো লাইনে পাঠিয়ে দেওয়া সম্ভব হবে। অর্থাৎ এর যে এফিসিয়েন্সি, লাইনগুলোর দুটো লাইন মাত্র রয়েছে কিন্তু তাদের চারটে লাইনের কাজ করা সম্ভব হবে। ফলে স্বাভাবিকভাবেই খুব কম সময়ে অনেক বেশি ট্রেন এই লাইনে চালানো যাবে। এর সরাসরি সুবিধা পাবেন Purulia বা রেলের মানুষজন যারা রেলে যাত্রা করেন বা রেলের যে প্রচুর মাল যায়, সেই মাল অনেক বেশি পরিমাণে পরিবহন করা সম্ভব হবে। একই সাথে এই যে লাইনে যেহেতু এর ক্ষমতা অনেক বেশি হবে, তার জন্য ট্রেনের সংখ্যাও বাড়বে। যে ট্রেনগুলি এখন অন্যান্য দিকে ঘুরে যাচ্ছে সেই রকম প্রচুর ট্রেন এই লাইনে নিয়ে আসা সম্ভব হবে, যার ফলে Purulia স্টেশন এবং অন্যান্য যে জেলাগুলি রয়েছে যার সাথে Purulia র সম্পর্ক রয়েছে বা অন্যান্য যে বড় শহরগুলি রয়েছে সেখানেও ট্রেনের অনেক বেশি সংখ্যাটা বাড়বে। নতুন এই সিগন্যালিং সম্বন্ধে কি বলছেন রেলকর্তারা সেটাও কিন্তু আমরা দেখে নেব।
সাইডে হন। হ্যাঁ।
डबल मूवमेंट का मतलब होता है कि गाड़ी दोनों तरफ से चलेगी। तो एज पर signal डिपार्टमेंट से मुझे बात हुई थी, तो उन लोग आप जैसे आपने भी बताया कि दोनों तरफ signal लग रहा है, यही बोले ना, तो उसका तात्पर्य ये है कि ये लाइन बायो मूवमेंट होगा, मतलब दोनों तरफ से गाड़ी अप डाउन चलेगी, जैसे अभी इसमें चल रही है।
হুম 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 হুম। तो उसमें गाड़ी का स्पीड बढ़ेगा क्या? मतलब आवाजाही का स्पीड बढ़ेगा?
नहीं, हाँ तो बढ़ेगा ट्रैफिक। मान लीजिए आपको गाड़ी जैसे दोनों कोटशिला से कोई गाड़ी छोड़ा Purulia के लिए और फिर दूसरी गाड़ी फिर हो गई, तो कोटशिला से Purulia दूसरी गाड़ी भी जा सकती है, वेट नहीं करना पड़ेगा उसको।
हम्म। मतलब दोनों सिंगल लाइन के जैसा काम करेगा?
हाँ, सिंगल लाइन के भी डबल लाइन के भी ऐसा काम करेगा।
और इसमें सिक्योरिटी का कोई इशू नहीं होगा?
नहीं नहीं, सिक्योरिटी नहीं, सिग्नलिंग अभी तो एडवांस signal हो गया रेलवे के पास।
Purulia থেকে কোটশিলা ডাবল লাইনের জন্য যে নতুন ধরনের সিগন্যালিং সিস্টেম, সেটি আমাদের যে চ্যানেল News Orbitt 24X7-এ এক্সক্লুসিভলি আপনাদের দেখানো হলো এই চ্যানেলের মাধ্যমে। এবং আমরা যেটা এখান থেকে জানতে পেরেছি যে এই ধরনের সিগন্যালিং সিস্টেম গোটা দেশেই খুব কম এবং অত্যাধুনিক এই সিগন্যালিং সিস্টেম বলতে গেলে Purulia র রেল মানচিত্রকেই বদলে দেবে। একমাত্র এই চ্যানেলে আপনাদের এই তথ্য দেওয়া হচ্ছে এক্সক্লুসিভলি, এবং চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, আপনারা আরো বেশি বেশি সংখ্যায় শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন এই চ্যানেলকে।